হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে দেখো, আমার সোনামা এখন বিস্কুট খাচ্ছে ঘুম থেকে উঠে। এখন বাজছে বিকেল 4:30। তো আজকে শুক্রবার, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল থেকে কাজের মধ্যে ছিলাম, ব্যস্ত ছিলাম, শুরু করতে পারিনি। ভাবলাম ভিডিওটা শুরু করি। আমি এই বসে বসে দুপুর থেকে বসে বসে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে রঙ্গোলি দিচ্ছিলাম। এই রঙ্গোলি দেওয়া শেষ হলো, হতেই বসলাম। আমার দিদিরা এই রেডি হচ্ছে, বেরোবে 5টার সময় বাড়ি থেকে, কারণ 5টা 50-এ ট্রেন আছে। আজকে 5টা 50-এ ওরা ওখানে ট্রেনে উঠবে আর কাল সকাল 7টায় নামবে। তো কালকে আসছে দিদিরা, খুব আনন্দ হচ্ছে। চলো তাহলে সন্ধ্যে এরপর থেকে কি কি করছি তোমাদের সাথে সব শেয়ার করব। এখন গেল বাজারে, একবার বাজারে পাঠালাম, কারণ আজকে তো বললাম রুমে পুজো করব, তো পুজোর সব জিনিসপত্র, ফুল টুল, মালা এইসব আনতে গেল। পুজোর জিনিস, মিষ্টি, ফল, পুজোতে যা যা লাগে নিয়ে আসুক, তারপর সন্ধেবেলা পুজো করব, সবই শেয়ার করব তোমাদের সাথে। তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কেমন রঙ্গোলি দিয়েছি একবারে সন্ধেবেলা প্রদীপ ফদীপ জ্বালিয়ে তখন তোমাদের সাথে শেয়ার করব রঙ্গোলিটা। চলো তাহলে এখনকার মতো বাই। হাই বন্ধুরা, সেই তখন চালু করেছিলাম, আবার এখন এলাম। এই যে রেডি হয়ে গেছি, এই লাল শাড়িটা পরেছি, সামনের দিকে আঁচল করে। তো এবার রুমের পুজো শুরু করব। বাইরে প্রচুর বম ফাটছে, আওয়াজ হচ্ছে, হয়তো তোমরা কিছু কথা শুনতে পাবে না। চলো তোমাদেরকে পুজোর জোগাড় করি, তারপর তোমাদেরকে সবটা শেয়ার করছি। একটু দেখাবো বলে এলাম আমার লুকটা আজকে। এই লালে শাড়িটা পরেছি আর এই হোয়াইট ব্লাউজটা পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো বন্ধুরা, এই যে আমরা পুজো করতে বসে পড়েছি। ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার বর প্রদীপগুলো রেডি করছে, প্রদীপগুলো জ্বালাবো বলে। আর হচ্ছে এইটা তো তোমরা বুঝতেই পারছো আগের ভিডিও, কারণ এডিটিং করা হয়ে ওঠেনি বলে ছাড়া হয়নি। এটা দেওয়ালির পরের দিনের ভিডিও।
মানে আগের শুক্রবারের ভিডিও আর কি, বৃহস্পতিবার কালী পুজো ছিল, শুক্রবারের ভিডিও। তো পরপর এবার ভিডিওগুলো ছাড়বো এডিটিং করে করে, তোমরা দেখতে থাকবে। দিদিরা আসবে, তারও ভিডিও সব আছে। মানে দিদিরা এসেছিল, এখন তো বাড়ি চলে গেছে। তো যখন এসেছিল তখনের অনেক সব ভিডিও করা আছে, পরপর এবার ছাড়তে লাগবো, তোমরা দেখতে পাবে সব ভিডিওই পরপর। আর এই যে ঠাকুরগুলোকে ভালো করে ফুল ফুল দিয়ে সাজিয়ে এবার পুজো করতে শুরু করব। তো আমরা তো প্রত্যেক বছর দেওয়ালির দিনই রুমে পুজো করি, তো তোমরা তো সবাই জানো, প্রত্যেক বছরই ভিডিও করি ছাড়ি, তোমরা দেখে থাকবে। চলো তাহলে দেখতে থাকো, পরপর ভিডিও ছাড়তে থাকবো। চলো এই ভিডিওটা দেখো। এই দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে 7টা প্রদীপ জ্বালিয়েছি, এই যে ফল মিষ্টি। এবার এই যে এই থালাটা নিয়ে এবার নিচে যাব, গাড়ি পুজো হবে। যে দেখো মন্দিরটা সাজিয়েছি ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে,
জুতো পরাবো তাকে? না, জুতো পরাতে হয় না, পুজো হবে।
সব কিছু দিয়ে সাজিয়েছি।
ও জুতো পরে না, আমরা পরবো না।
এই মাত্র পুজো হয়ে গেল। চলো এবার নিচে যাই, নিচে এবার গাড়ি পুজো করতে হবে। এই দেখো আজকের রঙ্গোলি দিয়েছি এই রকম প্রদীপ জেলে, আর চারদিকে এই যে মোমবাতি জ্বালিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও আজকের রঙ্গোলি। চলো এবার নিচে যাওয়া যাক। চ নিচে চ, মালাটা দাও আমাকে, দাও থালাটা দাও। আর গেটটা এই যে এই মালাটা দেওয়া হয়েছে গেটে,
না, দেখবি না, দেখতে পাবি।
গেটটা দেখো ফুল লুক গেটের,
না, শান্তি তাড়াতাড়ি যা তুই।
কেমন লাগছে রঙ্গোলি গেট।
না, তুই যা, তুই যা।
তো এখন নিচে চলে এসেছি গাড়ি পুজো করতে। এই যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এবার গাড়ি পুজো করব। চলো দেখতে থাকো। আর আজকে আমার মাম্মার সাজটা দেখো, মাম্মা ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চলো পুজোটা করে নি।
এই দেখো বন্ধুরা, আমি গাড়ি পুজো করে নিচ্ছি। তো আমি প্রথমে পুজো করছি, তারপর আমার বর করবে। আর এইটা সোসাইটির নিচতি, যে দেখো সব গাড়ি সোসাইটির মানুষদেরই দাঁড় করানো আছে। আজকের দিনে মানে দেওয়ালির দশেরার দিনে এখানে সকল মানে সবাই গাড়ি পুজো করে। মানে গাড়িকে যেমন ঘরে লক্ষ্মী পুজো হয়, তেমন সবার যেমন চার চাকা দু চাকা যার যেমন আছে সবাই গাড়িকেও পুজো করে। ওই যে আমাদের পেছনে সব দেখো যাতায়াত করছে, সবাই গাড়ি নিয়ে মানে পুজো করবে বলে সব নিচে আসছে। মানে আজকের দিনে সবাই গাড়িকে পুজো করে আর কি। আমরাও তাই, আমরা ফুল কিনতে গিয়েছিলাম দোকানে, তো এক্সট্রা গাড়ির জন্যও মালা দিয়েছিল, তাই ভাবলাম আমরাও একটু গাড়িটাকে পুজো করে নিই। তো এই দেখো এখন আমার বর পুজো করে নিচ্ছে, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল। চলো দেখো। দেখো বন্ধুরা, আমাদের ব্যালকনিতে এই আলোটা লাগিয়েছি, তো কত সুন্দর লাগছে ব্যালকনিটা। আর এই যে ধারগুলো মিউনিচার দিয়ে লাগিয়েছি, মিউনিচার। আর নিচে দেখবে কেমন বম ফুটছে, দেখো প্রচুর মানুষ আজকে নিচে বম ফাটাচ্ছে, প্রচুর, চারদিকে শুধু বম ফাটানোর আওয়াজ। আজকে এখানে হচ্ছে সারা রাত বম ফুটে যাবে, সারা রাত প্রচুর বম ফোটাচ্ছে মানুষ। নিচে দেখো কত মানুষ, চারদিকে শুধু বম। আজকে গোটা এরিয়া পুরো আলোয় আলো হয়ে গেছে। আর আমাদের ব্যালকনিটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। দেখো চারদিকে শুধু বোম ফুটছে। আর মেলাটাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই, মেলা তলাতেও প্রচুর লোক, প্রচুর ভিড় হয়েছে। ওই যে নাগরদোল্লা দেখা যাচ্ছে ঘুরছে, প্রচুর আজকে বম ফাটি, নিচে প্রচুর ভিড়। কত সুন্দর লাগছে বম ফোটানো।